আপনি একজন স্কুলের বা মাদ্রাসার প্রতি সাধারণ একজন শিক্ষক, আপনার দুজন সন্তান ক্লাসের মধ্যে, আপনি যখন পেপার দেখলেন পেপারের মধ্যে নাম্বার যখন সমান হলো, নাম্বার সমানের মধ্যে আসা যাওয়ার মধ্যে কত কিছুর মধ্যে আপনি ইনসাফ করতে পারেন, ন্যায় বিচার কায়েম প্রতিষ্ঠিত করতে পারেন, আপনি সেই চিন্তায় নাই। আপনি খালি প্রধানের চিন্তা করেন, আপনি শুধু চেয়ারম্যান বিচার করেন সেই চিন্তা করেন, আপনার দেশ কেমন চলে আপনি শুধু সেই সমালোচনা করেন। কিন্তু আপনার দরকার ওয়াজ আপনার জন্য, আপনি ওয়াজ রিসিভ করেন আমার জন্য, আমি আমারটা করবো যে আমার কি কি কাজ করি আমি, আমার কাজের মধ্যে কি কি ফল্ট আছে, আমার কাজের মধ্যে কি কি কোরআনের বিরোধিতা আছে, ওগুলো আমি ঠিক করি, ওটা মেরামত করেন। ওই জায়গা ওয়াজটা আপনার জন্য সেট আপ করেন। ওয়াজ শুধু শোনা মাত্রই, যখন আজকে ঘুষের ওয়াজ শুরু, উনি সাথে সাথেই পুলিশ প্রশাসনের চিন্তা শুরু করলে, ও ওই পুলিশ এমন করে, ওই পুলিশ এমন করে। ঘুষের কথা শোনা মাত্রই যে প্রতিষ্ঠানের প্রধান ঘুষ দিয়ে শিক্ষক নিয়োগ দেয়, ক্লার্ক নিয়োগ দেয়, আয়া নিয়োগ দেয়, উনি সেই চিন্তা করে বসে বসে সেই চিন্তা শুধু করতেছেন। কেন? ওয়াজ তো আপনার জন্য, আপনি আপনারটা মিলান, সে তারটা মিলাবে, যার যারটা শেষে মিলান। আগে ইসলামকে, কোরআনকে নিজের মধ্যে নিশ্চল করেন, নিজের মধ্যে আগে প্রবেশ করান, নিজের মধ্যে আগে ঢোকান, নিজে আগে ঠিক হন, নিজে ভালো তো জগৎ ভালো, সব ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, দেখুন একটু কথা বলবো এই আয়াতের আলোকেই, কষ্ট নেবেন না কেউ। আমাদের প্রত্যেকটি মানুষ, আমাদের প্রত্যেকের একটা কর্ম থাকা উচিত। কি বললাম? কর্ম থাকা উচিত। ধরুন আপনি ব্যবসা করেন, সেই সাথে আপনি আওয়ামী লীগ করেন, করেন আপনি, আপনি চাকরি করেন, সেই সাথে আপনি বিএনপি করেন, করেন বিএনপি, আপনি মসজিদে ইমামতি করেন, সেই সাথে করেন জামাত ইসলাম, করেন জামাত। কথা বোঝেন নাই? অর্থাৎ আপনার রিজিকের জন্য, রুজির জন্য, সন্তানকে হালালভাবে খাওয়ানোর জন্য আগে কিছু একটা করেন। আপনার পরিচয় হয় ব্যবসায়ী, আপনার হয় শিক্ষক, অথবা যে কোনো একটা পরিচয় আপনার আগে বহন করেন। এখন আপনাকে যদি বলা হবে আপনি কি করেন, তো ভাই আওয়ামী লীগ করি, এটা কোনো পরিচয়? কিছু মানুষ পরিচিত, ভাই আমি বিএনপি করি, কিছু মানুষ ভাই আমি জামাত ইসলাম করি, এইটা আবার কেমন পরিচয়? আপনি জামাত ইসলাম করেন তার মানে আপনি কি করেন? মানুষ থেকে চাঁদা উঠে খান। তো এটা আপনি কেন বললেন? আপনাকে আগে একটা হালাল রাস্তা ইনকাম করার রাস্তা আপনি আগে বাঁচেন। আপনি কি করেন? আমি বিএনপি করি, এটা কেমন পরিচয় হলো? আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন, আপনি জামাত ইসলাম করেন, আরো কিছু করেন, এইটা আবার কেমন পরিচয়? এটা তো পরিচয় না। আপনি কোন রুজি দিয়ে কি শ্রম ব্যয় করে আপনি টাকা ইনকাম করেন হালাল পথে চলার জন্য, আগে সেই পরিচয়, সেই প্রশ্ন আমি আজকে আপনাদের সবার কাছে রেখে গেলাম। আপনার পরিচয়টা কি? আপনি কি কাজ করেন? আপনার ফ্যামিলি চালাতে মাসে বিশ হাজার টাকা খরচ হয়, খরচ করেন, আপনি ইনকাম করেন কত? বিশ হাজার যদি ইনকাম করে থাকেন তাহলে খরচ করেন, ঠিক আছে। কিন্তু আপনি কিছুই করেন না, মাসে পঞ্চাশ হাজার টাকা ফ্যামিলিতে ব্যয় করেন, নিজে পোস্টপাস করেন, সন্তানরা করে, সব করেন, তা আপনি কে? পরিচয়টা কি আপনার? আমি জামাত ইসলাম করি, এটা পরিচয় না।
এটা হলো আপনি একটা সংগঠন করেন, সে আলাদা পরিচয়। কেউ করে পরকালের জন্যে, কেউ করে অন্য সুবিধার জন্যে, কিন্তু এটা কোনো পরিচয় না। আপনি আপনার কাছে, সবার কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনি করেন কি? আপনি এমন কিছু করতে হবে যেটা হয় ব্যবসা, হয় শিক্ষকতা, হয় কোনো কিছু, শ্রম বিনিয়োগ করে করে আপনি টাকা পান, সেটা দিয়ে নিজে চলেন, পরিবার চালান। এমন কেউ করবেন না, বলবেন না আমি ওই দল করি, এই দলটা আপনার পরিচয় না। আপনি কোন পেশায় আছেন সেই পেশাটাকে বলেন। দল করা কোনো পেশা না, এটা হলো ঐচ্ছিক বিষয়। আমার ভালো লাগে আমি বিএনপি করি, করব, আমার বিষয় এটা। আমি আওয়ামী লীগ করি, আমি পছন্দ হয়েছে আওয়ামী লীগের কোনো কিছু, করেন আপনি। আপনি জামাত ইসলাম করবেন, করেন, চরমনাই করবেন, করবেন, হেফাজত করবেন, খেলাফত করবেন, করেন।